চলছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এর ভিতরে আলোচনা হলো ইউরোপ ইউনিয়ন বা ইউরোপের নেতাগণ সেখানে ইউরোপে আলোচনা করলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বে। তারা সেখান থেকে অর্থাৎ ব্রিটিশরা ইউক্রেনকে দুই মিলিয়ন মার্কিন ডলার বা দুই বিলিয়ন ডলার সহায়তা দেবে, যেটা প্রতিরক্ষা ব্যবস্থা বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্রয়ের জন্য। আর এখানে তারা সৈন্য পাঠাবে বলতেছে, সেক্ষেত্রে যুক্তরাজ্যের যুক্তরাষ্ট্রের সহায়তা চাচ্ছে বা যুক্তরাষ্ট্রের সমর্থন চাচ্ছে। জানি না যুক্তরাষ্ট্রের সমর্থন দিবে কিনা। আর এখানে রাশিয়ার মতো এই পরাশক্তির বিরুদ্ধে আসলে তারা দাঁড়াইতে পারবে কিনা। এখানে রাশিয়ার মতো পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হলে আসলে যুক্তরাষ্ট্রের সমর্থন তাদের লাগবে, এটা আসলে ব্রিটিশরা ভালোই বোঝে। কিন্তু তারপরেও তারা নিজেরা নিজেরা আলোচনা করে বলতেছে তারা ইউক্রেনকে সহায়তা দিবে। এখন কতটুকু দিতে পারবে সে সামর্থ্য তাদের আছে কিনা। রাশিয়ার যে বিশাল সৈন্যবাহিনী আছে সে তার বিপরীতে যুক্তরাজ্যের আছে মাত্র সত্তর হাজার সামরিক শক্তির যেই মানে সক্রিয় সদস্য আর কি, সেটা এখন সত্তর হাজার শব্দ তারা ইউক্রেনকে ইউক্রেনে দিয়ে দিতে পারবে না, সেক্ষেত্রে তাদের নিজেদের নিরাপত্তা বিঘ্নিত হবে। তাই এখান থেকে তারা আর কয়টা দেবে? ইউক্রেনের চাহিদা হয়েছে দুই লক্ষ সৈন্য, আর সেখান থেকে তারা সবাই টোটাল মানে ইউরোপের সবাই মিললে তারা তিরিশ হাজার সর্বমোট সর্বোচ্চ তিরিশ হাজার সৈন্য দিতে পারবে, যা চাহিদার তুলনায় খুবই নগণ্য। তাই এদিকে হিসাব করতে গেলে রাশিয়া আবারও আগে থাকবে। আর রাশিয়ার যেই সমস্ত আপনার সামরিক শক্তি বা সামরিক কর্মকাণ্ড বৃদ্ধি করছে বা তাদের যে সামরিক ব্যয়, সেটা ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর থেকে এই একচল্লিশ দশমিক একচল্লিশ শতাংশ বৃদ্ধি করছে আর কি। আর এখানে আপনার এই যে একটা তথ্য যেটা হচ্ছে কি আপনার ইউক্রেনের যেই সমস্ত পশ্চিমারা দিতে পারবে তিরিশ হাজার সৈন্য আর কি। আর রাশিয়া আপনার জিডিপির যেই টোটাল যে জিডিপি আছে সেখান তার ছয় দশমিক সাত শতাংশ তারা এই ইউক্রেন রাশিয়া যুদ্ধে এখানে তারা সামরিক শক্তিতে আর কি ব্যয় করে। এই পরিস্থিতিতে তারা পশ্চিমাদের থেকে হয়তো আগেই আছে দেখা যাচ্ছে। এখানে যুক্তরাষ্ট্র যদি সরে যায়, টোটাল ইউরোপের অবস্থা খুবই মানে ইউরোপ ইউক্রেনকে বাঁচাতে পারবে কিনা সন্দেহ। যাই হোক, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হোক, ভারসাম্যপূর্ণভাবে শেষ হোক, এটাই আমাদের কাম্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।